নমস্কার সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের সন্ধ্যাটা শুরু করছি একটা খুব সুন্দর জায়গা দিয়ে। দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি চন্দ্রদ্বীপ মেলায়। এই চন্দ্রদ্বীপ মেলা এই সময়টা কিন্তু আমাদের এখানকার প্রত্যেকটা মানুষের খুব সুন্দরভাবে কাটে, মানে পুরো সারাটা দিন বলো আর বিশেষ করে বিকেল থেকেই রাত্রিটা। আর থানার মাঠে এই মানে হরিহরপাড়া থানার মাঠে পুরো হরিহরপাড়া জুড়ে এই জায়গাটা বা এই সময়টা কিন্তু এত সুন্দরভাবে কাটে, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে আনন্দ করে। আর আমরা এখন ঢুকেছি মেলায়, তোমাদের সঙ্গে শেয়ার করব মেলাতে কি কি আছে না আছে, কি দেখলাম না দেখলাম, কি কি খেলাম, সমস্ত কিছুটাই শেয়ার করব তোমাদের সঙ্গে আজকে। আর দেখতেই পাচ্ছ আমরা যেখান দিয়ে ঢুকেছি এখানে কিন্তু নাগরদোলা বলো, তারপরে ওই যে ড্রাগন ট্রেন, নানা রকম যেগুলো হয় না সেই সব কিছু আর কি রয়েছে। তারপর জাম্পিং, ওগুলোকে কি বলে, হ্যাঁ বাচ্চাদের অনেক কিছু যে চাপার টয় ট্রেনের মতন সেগুলোও রয়েছে। হ্যাঁ তো চলো আগে প্রথমে মেলাটা ঘুরে নিই, তারপরে এই জায়গাটা তোমাদেরকে এসে আবার দেখাবো। হ্যাঁ যদিও দুটো গেট রয়েছে, আমরা এটা দিয়ে ঢুকেছি, এটা দিয়ে আবার বেরিয়ে আসবো, কারণ এটা দিয়ে আমাদের সুবিধা। ওইদিকে কিন্তু আর একটা গেট রয়েছে, সেটাও দিয়েও তোমরা যেতে পারো। আর দেখতেই পাচ্ছ মেলাতে ঢুকেই চারিদিকে কত দোকান, কত দোকানপাট হয়েছে। আর প্রত্যেকটা দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস দেখতেই পাচ্ছ। এই সময়টা মানে মানুষের ভিড় দেখতে পাচ্ছ, মানে সন্ধ্যাবেলায় গেছিলাম, এখন বাজছে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা মতো হবে। আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম মোটামুটি সাতটা কুড়ি পঁচিশে, তাহলে এতক্ষণ প্রায় পৌনে আটটার কাছাকাছি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কীরকম ভিড়, মানে এই সময়টায় এত ভিড় হয় না, মানে মেলা ঘোরাই অসম্ভব এরকম হয়ে যায়, কত ভিড় রয়েছে। এবং মেলায় কেনাকাটাও কিন্তু খুব সুন্দরভাবেই চলে। তো আমিও দেখছিলাম সব দোকানগুলোতে একটু একটু, মানে আমার তো বেশিরভাগ ক্ষেত্রে কানের দিকেই চোখ আটকায়, তো যেখানে কানের দেখতে পাচ্ছিলাম সেখানেই যাচ্ছিলাম। আর এই কাঁচের জিনিসগুলোর দিকে, মানে কাঁচের বলতে কাঁচের কাপের দিকে আর কি, ঠিক আছে, এই মানে এই কাঁচের বা ফাইবারের প্লেট যে দোকানগুলো হয় না, এই দোকানগুলোতে, এই যে এই দোকানগুলোতে আমার ওই কাপের দিকেই চোখ আটকে যায়, তো বেশ ভালো লাগে। আর এই যে দেখো যেখানে চোখ আটকে যায় বললামই, হ্যাঁ ওখানেই আবার আটকে গেছি এসে। খুব সুন্দর সুন্দর দেখো একদম পুরো লাইন বরাবর, মানে কোনটা ছেড়ে কোনটা, কোনটা ছেড়ে কোনটা, এরকম একটা লাগছে না দেখতে। তো কোনটা তোমাদেরও ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমার তো এখানে দেখলে মানে মনে হয় সবগুলোই ভালো লাগছে, কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারি না। তার ফলে কি হয় যে মানে দেখা যায় যে সব যেটা ভালো লাগছিল না সেটাই নিয়ে আসি। হ্যাঁ তো যাই হোক, তারপরে ওখান থেকে মানে মেলাটা কিছুক্ষণ ঘোরার পরে আমরা ঢুকছি, মানে এখানে এই জায়গাটা একটু মানে ভেতর দিকে, মানে যেখানে স্টেজ রয়েছে সেখানটাতে। এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়, প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান কিন্তু হয়। তো চলো আজকে কি অনুষ্ঠান হচ্ছে যদিও জানি না, একটু দেখব।
খুব বেশিক্ষণ হয়তো দেখা হবে না, বেশ ঠান্ডা রয়েছে কিন্তু, তো খুব বেশিক্ষণ হয়তো অনুষ্ঠান দেখতে পাবো না, তবে দশ মিনিট চলো দেখা তো যেতেই পারে, তাই না? আর এই দিকটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে জিনিস, নানা রকম পেন্টিং বলো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, হ্যাঁ খুব সুন্দর খুব সুন্দর জিনিস থাকে। তো এই দিকটাই দেখার জন্য মেনলি আসা হয়। এই যে দেখো কত রকম ফুলের ফুলের থাকে, ফলের গাছ থাকে। এটা কি গাছ? এটা বাবা বেগুন গাছ। হ্যাঁ দেখতে পাচ্ছ কতটা বড় বেগুন গাছটা। হ্যাঁ নর্মালি সচরাচর দেখা যায় না তো এত বড় বেগুন গাছ, সেই জন্য নিয়ে এসেছে আর কি। বেশ ভালো লাগছে দেখতে। ওপরে আবার ছোট্ট ছোট দুটো বেগুনও ধরে রয়েছে, হ্যাঁ একদম ছোট্ট ছোট ধরেছে আর কি বেগুন দুটো। আর তাছাড়া এখানে দেখতেই পাচ্ছ অনেক ফলের গাছ, ফুলের গাছ কিন্তু থাকে। আর এই শীতের সময় মানে বিভিন্ন ধরনের ফুলের গাছও কিন্তু থাকে। এখানে দেখো এই যে কত সুন্দর ফুলের গাছগুলো রয়েছে, বেশ ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর ফুলের গাছ। আর জারবেরা গাছগুলো কিন্তু কালারগুলো এত সুন্দর থাকে না, ওই একটা করে ফুল ফুটে থাকে, ওই ফুলগুলোর কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে। ওই আরও নানা রকম অনেক রকমই গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে চারিদিকেই তো অনেক গাছ রয়েছে। গোলাপগুলোরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকে। এর আগের বার এখান থেকে গাছ নিয়েছিলাম, এবার আর গাছ নেব না, কারণ এমনিতে যে কটা গাছ আছে বাড়িতে সে কটার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। ছাদের কাজ হচ্ছে যেহেতু, বাইরে রেখে দিয়েছি সব গাছ, একদম পুরো ছাগলে মুড়িয়ে খেয়ে নিচ্ছে গাছ। সেই জন্য এবছর আর ঠিক করেছি মানে যতই ভালো লাগুক গাছ কিনবো না, ছাদের কাজ কমপ্লিট হবে তারপরে। আর এখানে দেখতেই পাচ্ছ মাটির মানে টেরাকোটার সমস্ত জিনিস, দেখো অনেক কিছুই রয়েছে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? অনেক কিছুই বানিয়ে রাখা হয়েছে এখানটাতে, কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মাটিগুলোও কিন্তু খুব স্মুথই হয় এখানকার, তাই না? আমাদের তো মাটি দিয়ে কিছু বানাতে গেলে মানে মাটি ভালো হয় না, মনে হয় যেন সব কিছু ফেটে ফেটে যাচ্ছে। এখানে এত সুন্দরভাবে মাটিটাও কিন্তু মাখতে হবে, সেটাও একটা হাতের বেশ মানে ভালো কাজ থাকা দরকার। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ছবি রয়েছে, প্রচুর পেন্টিং, এগুলো। এর মধ্যে অনেকগুলো ছবি আমরা দেখেছিলাম ওই হরিহরপাড়া বইমেলাতে দেখেছিলে আশা করছি তোমরা তখন তো, তবুও আরেকবার দেখে নাও। বেশ খুব সুন্দর সুন্দর অনেক ছবি রয়েছে। ওটা থেকে এখানে অনেক বেশি ছবি রয়েছে, কারণ ওই মেলাটা থেকে এটা অনেকটাই বড় মেলা হয়, হ্যাঁ ওই বইমেলার থেকে, আর এটা অন্যরকম। তো ছবিগুলো কিন্তু বেশ খুব সুন্দর সুন্দর। তোমাদেরও কোন ছবিটা ভালো লাগছে সব থেকে? আমার তো সবগুলোই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবাই খুব সুন্দর এঁকেছে, তাই না? বেশ তোমাদেরও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে হচ্ছে অনুষ্ঠান এখন, চলো অনুষ্ঠানে কি হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। আশা করছি তোমাদেরও ভালো লাগবে দেখতে। প্রত্যেক দিনই কিছু না কিছু কিন্তু অনুষ্ঠান থাকে এবং যেটা কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো আজকে কি হচ্ছে দেখি।
এর নামটা যে বুলবুল তো না, এও সেই বুলবুলের মতনই অনেকটা, কিন্তু হাসি খুশি ছিল। বুলবুল তো কথা বলে না, কথা বলতে কি যে নামটা এর?
থেকে বেশি শয়তান। আমাদের স্কুলের যে আমাদের স্কুলের যে হোস্টেলটা গার্ড হয়েছে তো।
তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ভিডিও করো।
গুরু পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, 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 গুরু কৃপা হি, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় আনন্দ। সবাই একবার বলুন জয় আনন্দ। দু হাজার চব্বিশ সুখে দুঃখে কেটেছে আমাদের সবার জীবনে। কেউ বলতে পারবেন না যে পহেলা জানুয়ারি থেকে আজকে একত্রিশ ডিসেম্বর শুধুই সুখে ছিলেন। আবার কেউ বলতে পারবেন না যে সারাটা বছরে যে তিনশো পঁয়ষট্টিটা দিন কেটে গেল আপনার শুধু দুঃখে। এই সুখ দুঃখ নিয়ে আমাদের চলাফেরা, সুখ দুঃখের মিশ্রণে আমাদের জীবন। দু হাজার চব্বিশে কাটিয়ে আর কয়েক ঘন্টা পরে আবার নতুন বর্ষ আমরা শুরু করব। আবার এই জীবনে সুখ দুঃখ চড়াই উতরাই এগুলো থাকবে। এর মধ্যেই।
অনুষ্ঠান কিন্তু খুব সুন্দর চলছে আর খুব সুন্দরও লাগলো, তাই না গানটা শুনতে? হরিহরপাড়া থানার আইসি সাহেবের গান কিন্তু খুবই সুন্দর এবং অনেক অনুষ্ঠানে উনি কিন্তু গান করে থাকেন এবং খুব সুন্দর, মানে গলার মানে স্বর বা খুব ভয়েস কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো লাগলো শুনতে। আর চলো বেশিক্ষণ আর দাঁড়ালে তো হবে না, মানে এতক্ষণও দাঁড়াবো না ভেবেছিলাম, তবুও গান শুনে থমকে গেছিলাম একটু, গান শুনে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, এবার বাকি দিকটা তোমাদেরকে দেখাবো, আর আমরাও একটু ঘুরে দেখবো বাকি দিকটা, আর তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো চলো এবার পুরো জায়গাটা ঘুরে দেখি। এদিকে মানে কেনাকাটার মতন কিছু নেই, কারণ ওই কেনাকাটার মতন কিছু নেই বললেও ভুল হবে, এবার আমাদের কেনাকাটার মতন এখন কিছু নেই। তো যাই হোক, বেশ ভালোই মেলার প্রোগ্রামও চলছে এবং মেলাও কিন্তু খুব সুন্দরভাবে জোর কদমে চলছে। খুব সুন্দরভাবে মানে চারিদিকটা সাজানো গোছানো। এই সময়টার মানে এই কটা দিন, যে কটা দিন এই মেলা চলে চন্দ্রদ্বীপ মেলা, মানে হরিহরপাড়া অঞ্চলের যত মানে দিকের মানুষ সবাই কিন্তু একদম মানে খুব সুন্দরভাবে আনন্দেই কাটায়, তাই না? তো তোমাদেরও কেমন লাগলো মানে প্রোগ্রাম দেখতে বা শুনতে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখন আমরা এসেছি দেখো এখানে একটা আর্মি ক্যাম্প মতো হয়েছে, সেখানে দেখো সমস্ত রকমের বন্দুক মানে অস্ত্রশস্ত্র সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। খুব সুন্দর, বেশ ভালোই লাগছে দেখতে, কারণ এগুলো তো সচরাচর আমাদের চোখে দেখার মতো নয়, তাই না? সেগুলো দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। বেশ অনেক কিছুই এখানে ছিল। আর তারপরে শ্রেয়ান ওখানে ঝোঁক ধরেছিল যে একটা ওই আর্মিদের বন্দুকগুলো নেবে, তো মানে কীভাবে ওকে যাই হোক যাই তাই করে ওকে সামলানো হয়েছে। আর তারপরে এখানে আসলাম, এখানে দেখো খুব সুন্দরভাবে ছোটো ছোটোরা হ্যান্ডক্রাফট তৈরি করেছিল, বিভিন্ন রকমের ক্রাফট, মানে এটা একটা ক্রাফট ওয়ার্ল্ড আর কি, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের হ্যান্ডক্রাফট এখানে তৈরি করা রয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগছে কিন্তু দেখো দেখতে, বেশ চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো এবং কারোর হাতের কাজ সেগুলো কিন্তু সত্যিই অসাধারণ হয়। আর এখানে ছিল ফটোগ্রাফি, বিভিন্ন ধরনের ফটোগ্রাফি এখানে করা ছিল, মানে নানা রকম ছবি তোলা ছিল। তারপরে ওটাও কিছুক্ষণ দেখার পরে আমরা চলো এবার মানে বেরোনোর পথে আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে দেখাতে যাব। এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাছ বিক্রি হচ্ছিল। এর আগের বার মেলাতে আমি এটা দেখেছিলাম বলে কিন্তু মনে পড়ছে না, কিন্তু এবছর দেখছি মাছও বিক্রি হচ্ছে, মানে এক ছোটো ছোটো অ্যাকোরিয়াম বা মাছ বা মাছের সমস্ত সরঞ্জাম আর কি, সমস্ত কিছুই কিন্তু বেশ বিক্রি হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। এর আগের বার এটা দেখেছিলাম কিনা আমার মনে পড়ছে না, সম্ভবত আমার মনে হচ্ছে আমি দেখিনি তাই মনে হচ্ছে। তো আর এখানেও আরেকটাও স্টল ছিল ফটোগ্রাফির, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফটো তোলা রয়েছে এখানে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে, দেখি আর কি কি রয়েছে না রয়েছে। আর সিয়ান কিন্তু এবার বলেছে যে ও ট্রেনে চাপবে। একবার প্রায় দু তিন বছর আগে মানে শিয়ান যখন দু বছরের ছিল আর কি, তখনকার কথা, তখন কিন্তু একবার ওই ড্রাগন ট্রেনটাতে চেপেছিলাম, মানে এত ভয় লেগেছিলো। আর আমার তো ওই সব জিনিস এমনিতেই নাগরদোল্লা বলো কি ড্রাগন ট্রেন বলো একটু মানে একটু ফোবিয়া টাইপেরই, হুম, তো চেপেছিলাম, এত ভয় লাগছিল যে আর কখনো ট্রাই করার কথা মানে মাথায় আমি তো আনি না, কিন্তু শ্রেয়ান এবার ঝোঁক ধরেছে যে ও চাপবে, ঠিক আছে? তো ওকে মানে ওইটা দিয়েই যেহেতু আমরা বেরোবো, ওটাতে তো চাপানো যাবে না, দেখতে হবে অন্য একটা কিছুতে ওকে, যদি ছোটোখাটো কিছু বেশ থাকে না মেলাতে বেশ ভালো হয়, তাই না? আর ও এবার বলছে ওই জাম্পিং যেটা আছে না সেইটাতেও চাপবো, ওটাকে কি বলে আমি জানি না, জাম্পিং কি বলে ওটাকে, হ্যাঁ লাফানো হয় সেই জন্য আমি জাম্পিং বলছি। তো জাম্পিং ওইটাতে চাপবো বলেছে, তো দেখি ওইটাও যদি দেখি সেরকম মানে মোটামুটি বেশ ভালোই, তাহলে কিন্তু ওটাকে চাপাবো ওটাকে।
ঠিক আছে, কারণ ভয় লাগে ওকে চাপাতে। আর তারপরে এখানে আস্তে আস্তে ওদের ইয়ে হলো যে বেলুন ফাটাবে। শ্রেয়ানের মানে কিছুদিন মানে প্রত্যেকটা মেলাতে এখন হয়ে গেছে বেলুন ফাটাবো, মানে বোলপুর মেলাতে গিয়েও শ্রেয়ান কিন্তু এরকমই যে মানে বেলুন ফাটাবো এরকম <laughs> একটা ছিল। তো এখানেও শ্রেয়ান এখন বেলুন ফাটাবে। তো ওই কুড়ি টাকায় তিনটে, কোনোটা কুড়ি টাকায় পাঁচটা বা পঞ্চাশ টাকায় পাঁচটা, এরকম করে করে সব ছিল। জানি না আমি কোনটা কত অত। দেখতেই পাচ্ছ এই যে কুড়ি টাকায় ছটা গুলি যেটা রয়েছে সেটাতে কিন্তু কোনো প্রাইজ নেই, আর ওইদিকে আছে যেটা কুড়ি টাকায় তিনটে, ঠিক আছে, সেইটাতে কিন্তু মানে প্রাইজ আছে। হ্যাঁ, ওই সেই জন্য মানে এবার দেখা যায় মানে যে যেটা নিতে চায় আর কি, ঠিক আছে। তো শ্রেয়ান কিন্তু প্রাইজের দিকেটাই ফোটাচ্ছে, ও মানে প্রাইজ পাবে আর কি তাই বলে। তো দেখা যাক প্রাইজ পাচ্ছে কিনা বা ফুটছে কিনা একটাও বেলুন। হ্যাঁ, কিন্তু মানে এটা হচ্ছে কুড়ি টাকায় তিনটে বোধহয়, আর এটা হচ্ছে মানে এই দিকেরটা হচ্ছে কুড়ি টাকায় বোধহয় ছটা, এরকম রয়েছে আর কি। তো মোট তিনটে ছিল এদিকেরটা যেহেতু, সেই জন্য কিন্তু দেখা যাক ফুটেছে কিন্তু ওর দুটো বেলুন ফুটেছে, তিনটের মধ্যে দুটো ফুটেছে। তো দেখা যাক কী পেয়েছে। ওরে সর্বনাশ, দেখতেই পাচ্ছ এত সুন্দর জিনিস পেয়েছে, এবং দুটো দেখো বেশ ম্যাচিংই পেয়েছে। একটা হচ্ছে ব্রাশ পেয়েছে একটা, আর একটা হচ্ছে ব্রাশদানি পেয়েছে। বেশ ভালোই। এই দেখো শ্রেয়ান জিতেছে আজকের পুরস্কার। হ্যাঁ, কেমন লাগছে তোমাদেরও সেটাও জানিও। হ্যাঁ, ও দুটো মানে নিজে বেলুন ফুটিয়ে, হ্যাঁ যদিও বাবা হেল্প করেছে কিন্তু তবুও তো নিজেই ফুটিয়েছে, ওর কাছে তো ওটা অনেকটা বড়। তো যাই হোক, তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে এবার ওই যে জিনিসগুলো রয়েছে, এই যে দেখো এই যে ওই যে গাড়ি গোড় গোড় করে, এইটাতেই শ্রেয়ানকে কিন্তু চাপাই প্রত্যেকবার, কিন্তু এখন একটু বড় হয়ে যাচ্ছে তো এখন এইটাতে আর চাপার মানে নেশাটা নাই, মানে এটাতে আর চাপবো না এরকম একটা ভাব, মানে এই নাগরদোলাতে চাপবো কি বলছে ড্রাগন ট্রেনে চাপবো। আর নাগরদোলাতে চাপানো মানে আমি নিজেই উল্টে পড়ে যাবো, তো ওকে কীভাবে চাপাবো, ওকে কীভাবে সামলাবো, ঠিক আছে। আর ওর যেহেতু প্রবলেম আছে একটু, তার জন্য চাপাতেও ভীষণ ভয় করে যে কিছুতে চাপবো বললে মানে ইচ্ছা থাকলেও চাপাতে পারি না। তারপরে যেতে যেতে এই যে এইটা একটা খুব মজার জিনিস দেখতে পেয়েছি এই ট্রেনটাতে, দেখলাম ছোট্ট একটা ট্রেন, এটা কিন্তু কোনোবার আসে না, কোনোবারই আসেনি, হ্যাঁ মানে আমার চোখে তো পড়েনি কোনো দিনই, কিন্তু এবার দেখছি এরকম ছোট্ট একটা ট্রেন, যেটা মানে সত্যি কথা সে ভগবান কথা শুনেছে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, কারণ ওই বড়গুলো, বড় নাগরদোল্লাগুলোতে তো চাপাতে পারবো না, তা দেখো, বা বড় ড্রাগন ট্রেনেও তো চাপাতে পারবো না, দেখো ছোট্ট কি সুন্দর টয় ট্রেনগুলো এসেছে, এইটাতে কিন্তু শ্রেয়ানকে চাপানো যাবে। শ্রেয়ানকে জিজ্ঞাসা করছিলাম যে চাপবে কি না, আর ও ভয় পাবে কি না, শ্রেয়ান বলছে না না ভয় পাবে না, আমি চাপবো তাই বলছে। তো যাই হোক, এখানে চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা করে যাই হোক টিকিট ছিল। বেশ কিছুক্ষণ ঘোরাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর তারপরে ওই ওদের চাপা হয়ে গেলে ট্রেনটা কিন্তু থেমেছিল, তারপরে কিন্তু শেয়ানরাও চেপে পড়েছে। দেখতে পাচ্ছ শেয়ান আবার সামনেটাতে চেপেছে, মানে একটাতে দুজন করে চাপা হচ্ছে, শেয়ান চেপেছে আর একটা মানে ছেলে চেপেছে, বন্ধু হচ্ছে আর কি, একই বয়সে যেহেতু সবাই বন্ধু, তাই না। বেশ খুব সুন্দরভাবে ঘুরছিল। আমি ভয় পাচ্ছিলাম যে ভয় করছে নাকি, ভয় করছে নাকি তাই ভাবছিলাম, কিন্তু না, শেয়ান ভয় করছিল না, বেশ এনজয় করছিল ও।
আর তোমাদেরও কেমন লাগলো এই টয় ট্রেনটা কিন্তু জানিও। এই এই ট্রেনগুলো যদি প্রত্যেকবার আসে এগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে চাপানো যাবে, কিন্তু ওই যে আসে না তো এই ট্রেনটা কখনোই দেখিনি, এই ট্রেনটাই প্রথমেই দেখলাম যে মানে এরকম আসলো। আর তারপরে ট্রেনে বেশ কিছুক্ষণ চড়ার পরে ট্রেনে চাপা যখন হয়ে গেল, তারপরে ট্রেনে চাপার পরে কিন্তু আমরা ওখানে আরেকটা ওই যে জাম্পিং বলছে সেখানেও কিন্তু শিয়ান চেপেছিল। বেশ ওরও বেশ মজা হলো। প্রত্যেকবার আসি মেলায় আর মানে কোনো কিছুতেই চাপতে পায় না ও, হ্যাঁ মানে যেটাতেই চাপবো বলে ও তো চাপবো বলে, কিন্তু আমরাই ভয়ে চাপতেও দিতে পারি না, ঠিক আছে, কারণ ভয় করবে। আর ওর তো একটু মানে কনভালশন প্রবলেম যেহেতু আছে তার জন্য কিন্তু চাপতেও দিতে পারি না, ঠিক আছে। এবার যাই হোক এই দুটো কিন্তু খুব ভালো হয়েছে এবার। আর জাম্পিংটা এর আগে আসে, কিন্তু জাম্পিংটাতে তখন তো চড়তে পারতো না, তখন ছোটো ছিল, এখন বেশ চড়তে পারছে। দেখো কি সুন্দর চড়ছে ও, ধীরে ধীরে বেশ ভালোই লাগছে। এখানে কিন্তু বেশ শরীরের কাজও হচ্ছে ভালো। তো ওইটা দিয়ে উঠে এটা দিয়ে নামার সময়তে কিন্তু আবার মানে নামতে চাইছে না, মানে ওখানেই বসে থাকবে। আর নামতে গিয়ে হয় শুয়ে উল্টো হয়ে নানা রকম করে, এই যে দেখো উল্টো হয়ে এরকমভাবে নামছে, মানে সোজা পথে তো কোনো সময় নামছে না। তা আমরা দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো, ও এনজয় করছিল, কারণ ও প্রত্যেকবারই ওকে না বলতে হয়, আর এবার যাই হোক হ্যাঁ বলতে পেরেছি। ও মানে ওর বেশ আনন্দ হচ্ছিলো এই জিনিসটাতে, বেশ আমারও ভালোই লাগছিলো যে যাক ও একটু এনজয় করছে, তার জন্য দাঁড়িয়েছিলাম। কিন্তু ওই যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আর এখানে কি বলতো মানে অত কোনো লিমিট নেই যে দশ মিনিট চাপতে পাবে কি, মানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে দিয়েছে, এবার বাচ্চাগুলো উঠে গেছে, যার যতক্ষণ ইচ্ছা হবে সে খেলছে, এরকম ব্যাপার। কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। <laughs> ওই কেউ কেউ তাও বলছে যে চলো বাচ্চাগুলো এখানে খেলুক, বেরিয়ে আসি গা মেলাটা, মানে ভাবো বাচ্চাগুলোকে এখানে রেখে বেড়াতে চলে যাবে। যে যাই হোক সেটা তো সম্ভব না, হ্যাঁ কারণ যেতেও পারবো না। তো যাই হোক এখানেই দাঁড়িয়েছিলাম। আর চারিপাশে নাগরদোল্লা, আমি মানে নাগরদোল্লা আমার খুব ভালো লাগে দেখতে, কিন্তু একবার চেপেছিলাম, কিন্তু চাপার পরে মানে বেশ, আর চেপেছিলাম বলতে কি বলতো, চেপেছিলাম এমন জনের সঙ্গে, মানে আমার নিজের যতটা না ভয় লেগেছে ও আমাকে ভয় দেখিয়ে দিয়েছে, মানে ও আমার পাশে বসে মানে আমাকে চেপে ধরে এত পরিমাণ চিৎকার করেছে, আর তারপরে মানে আমার ভেতরে এমন ভয় ঢুকে গেছে যে আমিও আর চাপবো কখনো বলতে পারি না। আর এখন তো যেখানেই মেলাতে যাই সেখানে সঙ্গে তো শেয়ান থাকেই। এবার যদি কোনো দিন বা ভাবি যে একটু ট্রাই করব কেমন লাগে, মানে এখন হয়তো চাপতে পারবো কি পারবো না ভাবি, নিজে চাপবো, কিন্তু হয়ে যায় কি বলতো মানে শেয়ান যেহেতু থাকে সেহেতু চাপবো সেই সাহসটা জাগাতে পারি না, কারণ শেয়ানকে কার কাছে রেখে চাপবো, তাই না? তো সেই জন্য কিন্তু আর চাপা হয় না। আর এখানে এই কি বলে এই গাড়িগুলোকে সেটাও আমি জানি না, তো যাই হোক এটাও বেশ দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর লাগছিলো। গাড়িগুলো এধার থেকে ওধার, ওধার থেকে ওধার ছুটছিল, কিন্তু আমার স্টুডেন্টরা পড়তে যাচ্ছিলো, ওরা বলছে কি যে এগুলো তো ভয়ই লাগছে না, বলছে বেশি জোরে চলছে না, মানে এই এই জোরে মানে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি দেখছি মানে পুরো আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর ওরা বলছে কি যে না না মানে বেশি জোরেই হচ্ছে না, তাই বলছে।
তো যাই হোক, তারপরে আমরা সব কিছু ঘোরাটোরা হয়ে গেলে তারপরে চলে এসেছি খোলা হাওয়া, মানে ওই থানার ওখানেই। হ্যাঁ, একদম রেস্টুরেন্টটা থানার একটু ভেতরের দিকে ছিল, এখন মানে মেলার জন্যই সম্ভবত বাইরের দিকে করেছে। আর তারপরে ওখানে এসে আমরা এগ চিকেন রোল নিয়েছিলাম এবং এগ চিকেন রোল এখন খাচ্ছিলাম। তো বেশ মোটামুটি ছিল, খুব যে একদম ভালো ছিল সেটা বলবো না, আবার একেবারে যে খারাপ সেটা বলবো না। তো মোটামুটি ছিল। আর মোটামুটি হবে না বা কেন, এত লোকের চাপ মেলাতে, মানে সবাই যদি এখানে খাচ্ছে, ও বানাতে গেলে সেই মানে ওই রকমই হবে আর কি, কিছু করার নেই। তো সেই জন্য বেশি কিছু <laughs> বলারও নেই, রিভিউ খাবারের রিভিউ দেওয়ার এ নেই, মোটামুটি ছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে এবার আমরা যাবো কিন্তু বাড়ির পথে, ঠিক আছে। আর তারপরে এই যে দেখো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যে থানার গেটটা দিয়ে ঢুকেছিলাম এই গেটটা দিয়েই বেরোচ্ছি। ওই সাইডে কিন্তু আরেকটা গেট রয়েছে, ওটা দিয়ে আসলে আবার এতটা পর্যন্ত হেঁটে আসতে হবে, কারণ বাই মানে মোটর সাইকেল এখানে রাখার জায়গা আছে, স্কুটিটা এখানেই আছে, তার জন্য এইটা দিয়েই বেরোনোটাই আমাদের ক্ষেত্রে সুবিধা। আর আমাদের এদিক থেকে এটাই কাছে, এই গেটটা কাছে হচ্ছে, ওই গেটটা কিন্তু দূরে, যার জন্য আমরা এটা দিয়েই ঢুকি এটা দিয়েই বেরোই। একটা হচ্ছে এক্সিট, একটা এন্ট্রি, কিন্তু তবুও এটা দিয়ে যেটা দিয়ে ঢুকি সেটা দিয়েই বেরিয়ে যাই। তো তোমাদেরও মেলাটা ঘুরতে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানো। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং অবশ্যই এই মেলাতে একবার ঘুরতে এসো। Bye bye.